সবাইকে। আজকে আমরা শিখব লগের অংশক বের করা ক্যালকুলেটর হ্যাক্সের মাধ্যমে। এটা অনেক সোজা, বাট অনেকেই পারে না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। দেখো, তোমাকে এই এরকম একটা দিয়ে বললো লগের পূর্ণক ও অংশক নির্ণয় করো। এখন পূর্ণক কিন্তু আমি আমার আগের লেকচারে, আগের ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিওয় দেখিয়ে দিয়েছি। আজকে আমি শুধু অংশক নিয়ে কথা বলবো। তাহলে এত দেওয়া আছে, ঠিক আছে, ক্যালকুলেটরে জাস্ট আমি এটা উঠাবো। এখন এই যে বইয়ের এখানে এসি দেওয়া আছে, এসি বলতে এই যে তোমার এই যে এসি না, এই যে এসি দেখতে পাচ্ছ, এটাকে বোঝায়, মানে সবকিছু একদম ক্লিয়ার থাকতে হবে। এখানে চাপ দেওয়ার পর এই যে এখানে লগের মতো একটা লেখা দেখতে পাচ্ছ, এই এখানে ক্লিক করবা, তারপরে একটা ব্র্যাকেট দিবা, ব্র্যাকেট দিলে সবচেয়ে বেশি ভালো হবে। তারপরে কত দেওয়া আছে 2717, তাহলে আমি এটা এখানে উঠাবো 2717, ঠিক আছে, যে 2717 উঠাইছি। এখন আমি এই যে এখানে ব্র্যাকেট দেওয়ার পর এই যে ইকুয়ালে প্রেস করব, ইকুয়ালে প্রেস করলেই আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। ইকুয়ালে প্রেস করে এই যে 3.4340, এই যে দেখো 3.43409, এখানে তারা আর এর চেয়ে বেশি নেয় নাই। এভাবে তুমি এই যে প্রতিটার অংশ বের করে ফেলতে পারবা। আশা করি ভালো লাগলো ক্লাসটা, ঠিক আছে। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব।